আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো, এক টাইপের পোলাপান আছে যারা ফেসবুকে পোস্ট করে বা তোমাদের যে স্টাডি গ্রুপগুলো আছে বা তোমাদের যে এইচএসসির গ্রুপগুলো আছে সেইখানে দেখবা পোলাপান পোস্ট করে যে একদল বলেছিল ইন্টারমিডিয়েটে আমাদের অঙ্ক নাই, মানে কলেজে ওঠার পরে অঙ্ক নাই, শুধু চিল আর চিল। তাইলে ভাই এই যে ict কি, ict তো অঙ্কের বাপ। দেখো এইরকম চিন্তা ভাবনা নিয়ে যারা ict কে ভয় পাচ্ছে, ict করতে যাচ্ছ না, তারা আর কোনো কিছুই না। কারণ কি তোমরা তো একটু মাথা খাটাওই নাই যে এইখানে তোমাদের 9-10-এ যেই ম্যাথগুলো করে আসছো তার বাইরের কোনো কিছুই না। তোমাদের ধারণা যে ict মানে মনে হয় ভয়াবহ কোনো কিছু, ict মানেই মনে হয় এমন কিছু যে আমাদের পক্ষে করা সম্ভব না, সম্পূর্ণ নতুন আমার ব্রেনে ইন্টারমিডিয়েটের অঙ্ক মানে এসএসসির অঙ্ক ধরতো না, এখানের অঙ্ক কিভাবে ধরবে? ওরে ভাই এগুলো তুমি পারবা, খুবই সিম্পল জিনিস। হ্যাঁ খুবই সিম্পল জিনিস, জাস্ট কিভাবে বলি একটু খেয়াল করে দেখো, একটু খেয়াল করে দেখো তুমি পারবা। দেখো তোমাদের বইতে একটা ছক আছে, ছকটা তোমরা মুখস্থ করো, মুখস্থ করার কোনো দরকার নাই, জাস্ট একটা কথা মনে রাখতে বলবো, সেই কথাটা মনে রাখবা। দেখো একটু খেয়াল করো, আমাদের ছকে এরকম আছে 0 + 0, এইটা তোমাদের মুখস্থ করো, 0 + 0। আরে শূন্যর সাথে শূন্য যোগ করলে যে শূন্য হয়, এটা মুখস্থ করার কিছু আছে? কিছুই মুখস্থ করার নাই। শূন্যর সাথে যদি এক যোগ করি, মুখস্থ করি আমরা অন, কারণ ict-র জিনিস মুখস্থ করতে হবে, স্যার বলছে মুখস্থ করতে হবে। আরে বোকা, এটা মুখস্থ করার কি আছে? শূন্যর সাথে শূন্য, মানে শূন্যর সাথে এক যোগ করলে যে আমার এক হয়, এটা তো সিম্পলি বোঝা যায়। একের সাথে আমরা যদি শূন্যকে যোগ করি কত হবে? আমার এক হবে। এখন ভাই বলতে পারো যে একের সাথে এক যোগ করলে তো আমার তাইলে 2 হওয়ার কথা স্বাভাবিক নিয়মে, কিন্তু ict-তে আমার কেন এক হচ্ছে? এখন আবার বলতে পারো যে ভাইয়া আমরা এর আগের অধ্যায় করছিলাম একের সাথে আমরা এক যোগ করলে তো আমার কত হয়, 10 হয়, কিন্তু এখানে তো তাও হলো না, শুধু 1 হলো। তাইলে ভাই বিষয়টা কেমন হয়ে গেল না? হ্যাঁ একটু কেমন হয়ে গেল। এই কথাটাই তোমাকে বলছিলাম যে মনে রাখতে হবে একটা জিনিস, সেই একটা জিনিস মনে রাখো। দেখো কম্পিউটার প্রত্যেকটা কাজ আমার কিসের মাধ্যমে করে? 0 এবং একের মাধ্যমে করে। হ্যাঁ এই যে 0 বলতে আমরা অফ বুঝতে পারি, আমরা তারপরে কোন একটা জিনিস নেগেটিভ বুঝতে পারি, এই টাইপের যে জিনিসগুলো আছে 0 এবং একের মাধ্যমে। পজিটিভ কিছুকে আমরা একের মাধ্যমে বুঝাবো, নেগেটিভ কিছুকে আমরা জিরোর মাধ্যমে বুঝাবো। প্রত্যেকটা কাজই আমার কম্পিউটার 0 এবং একের মাধ্যমে করে। বেঁধে আমার সবকিছু কিসের মাধ্যমে করতে হবে? 0 এবং একের মাধ্যমে করতে হবে। জাস্ট বেসিক আলোচনা করলাম, আমরা শর্টকাটে মনে রাখি। দেখো তুমি একটা জিনিস মনে রাখবা, এখানটাই খেয়াল করো, এই যে যে জিনিসটাকে আমরা ভয় পাচ্ছিলাম, এই জিনিসটা তুমি একটা জিনিস সবসময় মনে রাখবা, যাই থাকুক, মনে করো তোমার নাম লেখা আছে, তোমার নাম লেখা আছে, মনে করো তোমার নাম হচ্ছে মুন্না, হ্যাঁ তোমার নাম আছে মুন্না, তার সাথে যোগ করা আছে 1। তোমার নাম যাই হোক যাই থাকুক, অঙ্কের ভিতরে কিছু আছে, তার সাথে এক যোগ, তার সাথে এক যোগ আছে মানে সম্পূর্ণ ফলাফল আমার এক হয়ে যাবে। জাস্ট মনে রাখবা, তোমার যা কিছুই থাকুক তার সাথে যদি আমার ফলাফল এক থাকে, তাহলে আমার কি হয়ে যাবে? সম্পূর্ণ ফলাফল এক হয়ে যাবে। তার মানে একের সাথে এক যোগ করলে আবার কত হবে? এক হবে। শুধুমাত্র কোন ক্ষেত্রে? ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে বা এই সেকেন্ড চ্যাপ্টার করার সময়। এখন পরীক্ষা হলে কিভাবে বুঝবা ডিজিটাল ডিভাইস, সেটা আমরা একটু পরেই বুঝাই দেবো, যখন পড়তে যাবো তখন তোমরা অটোমেটিক্যালি বুঝতে পারবা। ওকে ওকে, এখন এটা শেষ। এটা খুবই সহজ সিম্পল হয়ে গেল যে একটা কথার মাধ্যমে আমরা সব মনে রাখতে পারছি। আমরা কোনো কিছুর সাথে এক যোগ করলে সেটা কি হয়ে যাবে? আমার এক হয়ে যাবে। আর একটা জিনিস মনে রাখবা, কোনো কিছুর সাথে আমরা শূন্য গুণ করলে সেটা কি হয়ে যাবে? এটা হচ্ছে যোগের রুলস, এটা যোগের নিয়ম গেল। এবার আমরা আর একটা নিয়ম শিখবো, কোনো কিছুর সাথে, ওমা একটু দোকানে এসো দি। এবার আমরা একটা নিয়ম শিখবো, সেটা হচ্ছে গুণের নিয়ম। হ্যাঁ, একটা নিয়ম শিখবো, সেটা কিসের নিয়ম? গুণের নিয়ম। গুণের নিয়মটা কেমন? এক কথাই মনে রাখবা, কোনো কিছুর সাথে শূন্য গুণ আছে মানে সম্পূর্ণ ফলাফল শূন্য। যদি শূন্যর সাথে আমি শূন্য গুণ করি তাহলে কত হবে? তাহলে শূন্য হবে। একের সাথে যদি আমি শূন্য, এই ইন্টু মানে গুণ, হ্যাঁ, একের সাথে যদি শূন্যকে গুণ করি তাহলে শূন্য হবে। যদি শূন্যর সাথে এককে গুণ করি তাহলেও শূন্য হবে। একের সাথে যখন আমরা এক করবো তখন কি হবে? আমার এক হবে। তাহলে দুইটা কথাই মনে রাখতে বলছি যে কোনো কিছুর সাথে কোনো কিছুর সাথে কোনো কিছুর সাথে আমরা এক যোগ করব মানে সম্পূর্ণ যোগ করব মানে সম্পূর্ণ ফলাফল কি হয়ে যাবে? এক হয়ে যাবে। কোনো কিছুর সাথে কোনো কিছুর সাথে সাথে আমরা শূন্য গুণ করব মানে সম্পূর্ণ ফলাফল শূন্য হয়ে যাবে। তো এই জায়গাটায় আমরা দেখো কোনো শূন্য গুণ করি নাই বিধায় আমরা সম্পূর্ণ ফলাফলটা ওয়ান হয়েছে, বাদ বাকি সব শূন্য হয়ে গেছে। তো এই দুইটা জিনিস আমরা মুখস্থ করতে গিয়ে আমাদের মুখ দিয়ে মানে একদম মনে করো মানে পানি পিপাসা পেয়ে যায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। হ্যাঁ, তো এই জিনিসটা আমার মনে হয় আর করার প্রয়োজন নেই, জাস্ট ছকটা দেখে একটু বোঝার চেষ্টা করো যে কোনো কিছুর সাথে এক যোগ করব মানে সিম্পলি আমার সম্পূর্ণ সমীকরণটা ওয়ান হয়ে যাবে। দেখো এইভাবে আমি যেভাবে বলছি এইভাবে মনে রাখো, দেখবা এই বড় বড় যে সমীকরণ আছে না, সিম্পলি বুঝে যাবা তুমি। হ্যাঁ, কোনো প্যারা নেওয়া লাগবে না। কিন্তু তুমি যদি ওই মুখস্থ করতে হও তখন কিন্তু ঝামেলার ভিতরে পড়ে যাবা। এখন ভাই সমীকরণ করতে গেলে আমার বেশ কিছু সমস্যার ভিতরে পড়তে হয়, সেই সমস্যাগুলোর সমাধান আগে করার চেষ্টা করতে হবে। সেই সমস্যাগুলোর সমাধানের জন্য আমার যে জিনিসটা লাগবে সেটা নিয়ে খেয়াল করি। দেখো তার আগে তোমাকে আমি কয়েকটা জিনিস একটু দেখাই। যে একটা জিনিস এ, এর সাথে আমরা যোগ করছি শূন্য, কি হবে কত? কোনো কিছুতে শূন্য যোগ করলে কত হয়? শূন্য হয়। দেখো একটা সংখ্যা আমার লিখছি এ, তার সাথে আমি লিখছি ওয়ান। বলতে না পারলে কিন্তু কানের লথি, দেখো একটু খেয়াল করে দেখো, হ্যাঁ না বললাম না কি কানের লথি কি সেটা আর বললাম না, বুঝে নাও। এর সাথে আমরা এক যোগ করছি, আমি একটু আগেই বলছি কোনো সাথে এক যোগ করলে সেটা কি হবে? কোনো কিছুর সাথে এক যোগ করলে সেটা কি হবে বলো? সেটা এ হবে নাকি এক হবে? এক হবে। এই যে এক যোগ করছি না, একটু নাম লিখে দেখালাম না, মুন্নার নাম লিখে মুন্নার সাথে এক যোগ করছি, মুন্না ফলাফল এক হয়ে গেছে না, তাহলে আবার কথা কিসের? পারবা না, সিম্পল জিনিস। তারপর দেখো এর সাথে এক যোগ করছি, আরে ভাই এইবার তো আমার নাই, এবার কি নাই, এইবার আমার এ নাই। তো এখানে মনে রাখবা কোনো কিছু একই তা, একই জিনিস, একই জিনিস যতবারই থাকুক, ঠিক আছে, একই জিনিস যতবারই থাকুক সম্পূর্ণ যোগ থাকলে কি যাবে, একটা হয়ে যাবে, গুণ থাকলেও কি হয়ে যাবে, একটা হয়ে যাবে। দুইটা এ মনে করো আছে, একটা এ হয়ে গেল, দুইটা এ গুণ আছে তাও মনে করো একটা হয়ে গেল। যদি এরকম বলো যে ভাইয়া এ আছে আমার চারটা, এ আছে কয়টা, চারটা, আরে ভাই চারটা কেন, তোর 1000 এ থাক, সম্পূর্ণ গুলো কি হয়ে যাবে, এ হয়ে যাবে। হ্যাঁ মনে কর বি আছে, মনে করো কয়টা আছে, বি আছে, এই যে বি আছে, এই যে বি, এই যে আরেকটা বি, এই যে আরেকটা বি, এই যে আরেকটা বি, এই যে বি, কয়টা আছে, পাঁচটা বি আছে, সম্পূর্ণ থাক, সমস্যা কি, একটা বি হয়ে যাবে সম্পূর্ণ জিনিস। তারপরে মনে রাখবা কয়েকটা জিনিস মনে রাখো। দেখো কি মনে রাখতে বলছি, কোনো কিছুর সাথে এক যোগ করব মানে সম্পূর্ণ ফলাফল এক, কোনো কিছুর সাথে শূন্য গুণ করব মানে সম্পূর্ণ ফলাফল শূন্য। কোনো জিনিস একই তা, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা যাই থাকুক যোগ করবো মানে সম্পূর্ণ ফলাফল তাই হয়ে যাবে। এখন দেখো এই যে আমার এ আছে যোগ, এই যে বি আছে, বি আছে, দুইটা আছে, তার মানে কি হয়ে যাবে, একটা হয়ে যাবে। ক্যালকুলেশন করতে গেলে আমরা এখানে কিন্তু সমস্যায় পড়ি, কিন্তু দেখো সূত্র যখন শিখি আমরা তখন জিনিসগুলো আমরা বাস্তবিক প্রয়োগ করি না বিধায় সমস্যা হয়ে যায়। যদি এরকম থাকতো যে বিসি যোগ বিসি যোগ বিসি, তাইলে আমরা সমস্যার ভিতরে কি পড়তাম, কোনো সমস্যার ভিতরে পড়তাম না। কারণ কি, আমরা শিখছি একই জিনিস দুইটা থাকলে কি হয়ে যাবে, আমার একটা হয়ে যাবে। দুইটা বলতে আমার একাধিক থাকলেও আমার কি হয়ে যাবে, একটা হয়ে যাবে। তার মানে তিনটা বিসি চলে একটা বিসি হয়ে যাবে। ক্লিয়ার? এই সূত্র বুঝছো না? বলো বুঝছো না? আরে ভাই বুঝছি না মানে আবার কয় বুঝতে মানে একদম পুরো বোঝা উচিত, না বুঝলে খবর আছে। ঠিক আছে, যদি কেউ না বোঝে তাহলে তার খবর আছে। দেখো তারপরে দেখো পরের একটা সূত্র আমরা লিখি, পরের সূত্র লিখি আমরা যদি এর সাথে এ কে গুণ করি, শূন্য গুণ করলে শূন্য, তাই না? তারপর দেখো এর সাথে আমরা ওয়ান গুণ করি, স্বাভাবিক নিয়ম, এর সাথে ওয়ান গুণ করলে যা তাই এ থেকে যাবে। হ্যাঁ, ওয়ানের সাথে ওই যে যোগের যে পাওয়ার, সেই পাওয়ার কিন্তু গুণের ক্ষেত্রে নাই ওয়ানের। তারপর দেখো আমরা যদি এর সাথে এ গুণ করি, ভাই একটু আগেই বলছি যা গুণ করি আর যোগ করি একই, তা গুণ করি আর যোগ করি যাই করি আমার কয়টা হবে, যা তাই থেকে যাবে। ঠিক আছে, এখানে কিন্তু আমার এ স্কোয়ার হবে না, যদি কেউ এ স্কোয়ার ভাবো তাইলে কিন্তু সে মারা খাবা। হ্যাঁ, এ স্কোয়ার কিন্তু হবে না, সেখানে কি হবে তোমার সিম্পলি এ হয়ে যাবে। এখন আরেকটা জিনিস দেখাবো একটু ব্যতিক্রম, এই জিনিসটা এখানে আলাদা লিখতেছি। দেখো একটা সিম্পল জিনিস আছে তোমার এ, সেই সিম্পল জিনিসটার মাথায় তোমার আছে মনে করো এরকমের প্রাইম, সেই সিম্পল জিনিসটার মাথায় কি আছে প্রাইম। তাহলে সেই ক্ষেত্রে তুমি কি করবা একটু খেয়াল করো, আমি একটা গুণ দিলাম একটা যোগ দিলাম, অ্যান্সারটা কি হবে একটু বলি। দেখো আমরা আগে একটা জিনিস বেসিক বোঝার চেষ্টা করো, তাহলে তুমি সিম্পলি বুঝতে পারবা। দেখো একটা জিনিস যদি এ হয় আর একটা যদি মান থাকে এ প্রাইম থাকে, তাহলে মনে রাখবা এর একটা মান হবে 1, একটা মান হবে 0, একটা মান হবে 1, একটা মান হবে 0। এই প্রাইম দিলে মান চেঞ্জ হয়ে যায়। মনে করো তুমি এটা তোমার উপর নির্ভর করতেছে, তুমি এই যে ভালো যে এটা আছে মাথায় প্রাইম নাই, যা তাকে তুমি ধরলা 0, তাহলে এই শূন্য বিপরীত কত হবে 1। এখন তুমি যদি বল না ভাই আমি এই একে ধরলাম কত 1, তাহলে আমার এটা কত হবে 0 হবে। বুঝতে পারছো? তোমার পরীক্ষার হলে কিন্তু এরকম থাকবে, যদি এ সমান 0 হয় এ প্রাইম ইকুয়াল কত হবে, তো সিম্পল জিনিস, সাদা 0 ধরে দিছে, আমি লিখবো কত 1। বুঝতে পারছো? তার মানে এইখানে এ কে যদি আমরা 1 ধরি, এ কে যদি আমরা 1 ধরি, তাহলে এ প্রাইম সমান কত লিখতে পারবো 0, 0 আর 1 গুণ করলে কত হবে 0 হবে না? বুঝতে পারছো? তাহলে সিম্পল ভাবে যদি আমরা বলি এ প্রাইম মানে এ আর এ প্রাইম গুণ করলে 0 হবে, কত হবে 0 হবে। তাহলে এইবার বলো তো ভাই এইটা কি হবে, এই যে 1 আর এখানে যদি 0 ধরো, মানে 1 ধরলে তো এটা 0 হয়ে যাবে তাই না? 0 সাথে 1 যোগ করলে কত, একের সাথে যাই যোগ করো তোমার কত হবে 1 হবে। তার মানে এখানে সম্পূর্ণ ফলাফল কত হবে 1 হবে। আহামরি কি কঠিন? এত যে ভয় পাই এগুলো কি আসলেই অনেক বেশি কঠিন? আহামরি কঠিন? একটু বলো, আহামরি কঠিন? কঠিন না। এই দেখো এই যে জিনিসগুলোর কথা আমি বললাম, এই জিনিসগুলো আমার সব থেকে বেসিক, এই জিনিসগুলো সব থেকে বেশি বেসিক। এইগুলো তুমি না পারলে তুমি পারবা না, এইগুলো না পারলে পারবা না। দেখো একটা সিম্পল সূত্র তোমাকে দিয়ে মাথাটাকে একটু নষ্ট করে দেয়। সবাই তো আর অঙ্ক ভালো বোঝে না, তাদের ক্ষেত্রে সমস্যা। দেখো একটা সূত্র দিচ্ছে আমার এরকমের যে বি প্লাস এ, এইটাকে আমরা যে ঝামেলাটা করে ফেলি, দেখো আমার লিখতে হয় যে এ প্লাস বি, হ্যাঁ না লিখলেও সমস্যা নাই। ওই যে আমরা সাদাই লিখে না অঙ্ক অনেক সময় উত্তর মিলেন সাদাই লিখে না, জাস্ট সাদা লিখতে হবে, এটা সূত্র দেওয়ার দরকার আছে? খালি খালি তোমাদের মাথা নষ্ট করছে, জাস্ট সাদা লিখতেছি, তা সূত্রের কি আবার, সূত্র কি এখানে? এখানে কোনো সূত্র নাই, মাথা নষ্ট করে দিচ্ছে। এখন মনে রাখবো ওই যে সাদা যেটাকে আমি মুছে ফেললাম, এটাকে বলা হয় বিনিময় সূত্র। এটাকে বলা হয় কি সূত্র? বিনিময় সূত্র। এই বিনিময় লেখা মানে হচ্ছে সাদা লেখা। মানে এই যে এরকম আমার ছিল কত B plus C, B plus A ছিল মনে করো, আমরা এই যে বিনিময় করছি মানে এ কে আগে আনতেছি আর বি কে পরে নিচ্ছি, সাদা লিখছি, ব্যাস এতটুকু। ঠিক আছে, মনে লাগতে পারে যে এটা কোন প্রথা, এটা হচ্ছে বিনিময় প্রথা। সূত্র আমার অঙ্কে এখানে কোনো সমস্যা নাই, এই সূত্র মনে রাখার দরকার নেই, এই সূত্র মনে রেখে মাথা নষ্ট করবো না। ওমা ওকে, তারপরে দেখো আরেকটা জিনিস আছে আমার এরকমের, এটাও কোনো সূত্র নাই, এটাও মনে রেখে মাথা নষ্ট করার কোনো দরকার নাই। হ্যাঁ এটাও মনে রেখে কোনো দরকার নাই। এই যে ব্র্যাকেট, এইটা কি করছে জানো? এটা জাস্ট করছে কি, এই ব্র্যাকেটটাকে বাদ দিয়ে দিছে। আরে তুমি তো এটা জানো, এই সূত্র মুখস্থ রাখার প্রয়োজন আছে? ব্র্যাকেটটাকে প্লাস থাকলে সম্পূর্ণ ফলাফল কি যায়, যা তাই থেকে যায় না। তো এ তো সিম্পল জিনিস, তো তুমি 9 10 6 7 থেকে করে আসছো, এটা আবার সূত্র কি? এটারও কোনো সূত্র নাই। দেখো আমরা সূত্র শিখবো এখন। একটা জিনিস আমার খুব ইন্টারেস্টিং জিনিস আছে যেটা আমার শিখতে হবে। দেখো একটা সূত্র আমার এরকম আছে A plus B into C, এরকম আছে দুইটা জিনিস। খেয়াল করে দেখো, এ একটা সংখ্যা, বি আর একটা সংখ্যা, সি আর একটা সংখ্যা। দেখছো এখানটায় একটু খেয়াল করো, দেখো দুইটা জিনিস গুণ আছে, দুইটা বি আর সি গুণ আছে, তার সাথে একটা জিনিস আমরা কি করছি, যোগ করছি। খুব ভালো করে বোঝার চেষ্টা করো, দুইটা জিনিস গুণ আছে, তার সাথে একটা জিনিস আমরা যোগ করছি। এই টাইপের ক্ষেত্রে আমরা যে কাজটা করতে হবে, অ্যান্সারটা আমরা এইভাবে লিখবো এই যে একা আছে তার সাথে এই দুজন যারা আছে তাকে একবার লিখবো, আবার এর সাথে ওই যে আবার এইভাবে লিখবো, মানে যে একা ছিল তাকে সবার সাথে লিখবো, বির সাথে একবার লিখবো, সির সাথে একবার লিখবো, যোগ দিয়ে দুইটা ব্র্যাকেট আটকাই দিব, মানে A plus B into A plus C। এখন কথা হচ্ছে ভাই, এটার ম্যাথ আমরা কিভাবে করব? সিম্পল জিনিস, ম্যাথ করতে গেলে দেখবে এরকম আছে বি প্লাস সি এক্স এরকম আছে মনে করো, তাহলে কিভাবে করবা, এই বির সাথে একবার সি রে নিয়ে আসবা, আর এই বির সাথে একবার এক্স রে নিয়ে আসবা, ঠিক আছে? ম্যাথ করতে গেলে আমরা এরকম ভাবে পাবান। দেখো সমস্যাগুলো কোন জায়গায় হয়, সমস্যা তোমার এইখান থেকেই শেষ হবে, তুমি তো ক্যালকুলেশন অটোমেটিক্যালি পারবা ভাই। আমার সমস্যাগুলো কোন জায়গায় হবে দেখো, এরকম ভাবে আমরা সমস্যা ভিতরে পারবা নি। এরকম আছে তোমার বি প্লাস এখানে আছে বি প্রাইম, আর এখানে আছে মনে করো তোমার সি, এরকম আছে। দেখো এই মনে রাখবা এ আর এ প্রাইম কি একই জিনিস হলো? এখানে আমরা কি দেখছিলাম, এ যদি তোমার শূন্য হয় তাহলে এ প্রাইম কি শূন্য হয়? হয় না, অন হয়ে যায় না। তার মানে বি আর বি প্রাইম কিন্তু এক না, আলাদা জিনিস। তার মানে দেখো বি আলাদা একটা সংখ্যা, বি প্রাইম আলাদা একটা সংখ্যা, সি আলাদা একটা সংখ্যা। এটা কিন্তু আমরা অঙ্কের ভিতরে পাবো, হ্যাঁ একটু ভালো করে বুঝো। এই সূত্র থেকে আসছে আমার, কোন সূত্র থেকে আসছে? এই যে সূত্র থেকে আসছে। তো দেখো এটা আমরা ম্যাথের ভিতরে পাবো। তো এই যে বি আর বি প্রাইম আলাদা জিনিস, তো এরা দুজন গুণ আছে, আলাদা একটা সংখ্যা যোগ আছে। তো যে আলাদা ছিল তার সাথে আমরা এরকম ভাবে করবো B plus B prime into B plus C। যে একা ছিল তার, বুঝছো তো এটা, যে একা ছিল তার সাথে দেখো এই যে এর একবার লিখলাম আর এই মাথাটাকে একবার লিখলাম, ব্র্যাকেট আটকায় দিলাম। এখন দেখো এই যে একটা জিনিস খেয়াল করো, একটু আগে তোমাদের একটা জিনিস দেখাইছি, এই যে দেখো একই জিনিস, একটা ভালোতা একটা প্রাইম প্লাস দেওয়া আছে, সম্পূর্ণ ফলাফল কি লিখছিলাম, অন লিখছিলাম। মানে বি এই দেখো ভালো, বি মাথায় প্রাইম দেওয়া আছে, তার মানে এটা কি হয়ে যাবে, সম্পূর্ণ ফলাফল অন হয়ে যাবে, ব্র্যাকেটে থাকবে কত, বি প্লাস সি। তো তোমাদের অ্যান্সারটা এরকম আসবে না। এইগুলো কিন্তু ক্যালকুলেশন করতে যে আমরা পারি না, মনে হয় যে ও বাপ রে বাপ কি কঠিন জিনিস। আরে কঠিন কি হলো ভাই, সিম্পল জিনিস তো, সিম্পল জিনিস, কঠিন কেন বলো তোমরা? কঠিন বলো তো কোনো সুযোগ নাই এখানে। কিছু জিনিস আমরা পাবো একটু জটিল টাইপের, কিন্তু কঠিন না, মানে জাস্ট ব্রেনটা ক্লিয়ার রাখলে তুমি দেখতে পারবা, ঠিক আছে? ওকে, তাহলে আমি মুছলাম এটাও, এটাও মুছলাম। দেখো এই গেল আমার সূত্র, এটাও গেল। হ্যাঁ, এখন এইটা আমি একটু সিরিয়াল নাম্বার দিয়ে দিই তোমাকে। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার, এটা 7 নাম্বার, এটা 8 নাম্বার, এইটা হচ্ছে আমাদের 9 নম্বর সূত্র। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 9 নম্বর সূত্র। নেক্সট আমরা একটা সূত্র শিখবো 10 নম্বর। মনে করো একটা সংখ্যা আছে এ, একটা সংখ্যা আছে আমার বি, এদের মাথায় আছে প্রাইম। মনে রাখবা এই যে প্রাইম না, যদি যোগের মাথায় প্রাইম থাকে তাহলে এটা উল্টা দেয়। যেমন এই যে দেখো, এই যে এর মাথা মানে এর উপর একটা দেখো, এই যে এ প্লাস বি আছে, সম্পূর্ণটুকু প্রাইম দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা লিখবো এ বি, মাঝখানে একটা ডট, এটার মাথায় প্রাইম, এটার মাথায় প্রাইম। এটা কিন্তু একটা প্রাইম ছিল, আমরা কিন্তু দেখো প্রাইমটাকে ভাগ করে দিছি এবং প্লাসের পরে যে প্রাইমটুকু ছিল সেটুকু কি গিয়ে গেছে, গুণ হয়ে গেছে। মানে এ প্লাস বি আছে, তার মধ্যে যদি প্রাইম দেওয়া থাকে তাহলে সেই প্রাইমটা কি হয়ে যাবে, মানে প্লাসটা গুণ হয়ে যাবে এবং যে প্রাইমটা মানে ভাগ, মানে যে দাগটা, যে বার, এটা আলাদা আলাদা হয়ে যাবে। গুণের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা মনে রাখতে হবে। যদি এ আর বি যদি এরকম থাকে, যদি বার দেওয়া থাকে তাহলে এটা উল্টে যাবে, এরকম একটা দাগ আসবে, গুণটা প্লাস হয়ে যাবে, আর এই যে বি মাথায় এরকম একটা দাগ আসবে। এই দুইটাকে একটু তোমরা মনে রাখবা, এই দুইটা কিন্তু আমাদের মানে একটা স্পেশাল রুলস, এই দুইটাকে মনে রাখবা। তাহলে কি হচ্ছে দেখো, এ প্লাস বি তার হোল বার সমান সমান কত হচ্ছে A bar into B bar, A B তার হোল বার সম্পূর্ণ মানে সমান হচ্ছে A bar plus B bar. দেখো সিম্পল কিছু জিনিস, এইখান থেকে আমরা যেগুলো আলোচনা করলাম এইগুলোই মেইনলি আমার কি হবে, এইগুলোই আমার মেইনলি সূত্র। বাদ বাকি যা কিছু আছে আইসিটির সাথে কোনো কিছু রিলেটেড না, ও তোমরা ছোট থাকতেই করে আসছো, ওগুলো আমাদের শেখার দরকার নাই। আমাদের এই যে কয়টা শিখলাম আমি 11টা, এই 11টার অর্ধেক তো তোমার আলাদা জিনিস। এইখানে আমার মনে রাখতে হবে এই প্রাইম 10 নম্বর সূত্রটা মনে রাখতে হবে, 11 নম্বর সূত্রটা মনে রাখতে হবে, 9 নম্বর সূত্রটা মনে রাখতে হবে। এই তিনটাই হচ্ছে আমার মেইন সূত্র। বাদ বাকি সব তো সিম্পল জিনিস তুমি পারবা। এই যে 7 নাম্বার 8 নাম্বার পারবা না, পারবা। এন্ড দেখো ফাইনালি যদি বলি, সত্যি কথা যদি বলি, এখানে আমি যে 11টা সূত্র লিখছি এই 11টাই হচ্ছে আমার মেইনলি সূত্র। এই 11টা সূত্র তুমি না শিখলে, এই 11টা সূত্র তুমি মুখস্থ না করলে, এই 11টা সূত্র তুমি মনে না রাখলে, এই 11টা সূত্র আমি যে এভাবে বলছি সেভাবে না বোঝো, তুমি এই করতে গিয়ে তুমি পারবা না, তোমার এই অধ্যায় তখন করতে পারবা না, তুমি জীবনেও করতে পারবে না। পৃথিবীর এমন কেউ নাই যে তোমার এটা তো করাইতে পারবে যে তুমি এইগুলো না বোঝো। ক্লিয়ার? তার মানে তোমাকে আগে এই বিষয়গুলো বুঝতে হবে। তুমি যখন এই বিষয়গুলোই বুঝতে পারবা ক্লিয়ার ভাবে, তখনই তুমি শুধুমাত্র এইখানে যে সমীকরণগুলো আছে সমীকরণের সরলীকরণ তখনই তুমি করতে পারবা, তখনই তুমি এগুলোর গেট আঁকতে পারবা, তাই ছাড়া কিন্তু পারবা না। তো দেখো আজকে ক্লাসটা আমি যে বিষয়গুলো শিখালাম, এই বিষয়গুলোকে যতবার মন চায় ততবার দেখে তুমি ক্লিয়ার করো আগে। নেক্সট ক্লাসে আমি তোমাকে দেখাবো কিভাবে তুমি বড় বড় সমীকরণ এই 11টা সূত্রের মাধ্যমে করতেছো। ওই দেখো আজান দেওয়া শুরু হয়ে গেছে, মানে আমাদের নামাজের সময় হয়ে গেছে। সো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কমেন্ট বক্সে জানাও কি জানতে চাচ্ছ এবং ক্লাসটা কেমন লাগলো।